বাংলাদেশে খেলতে এসে এভাবেই বাংলাদেশের ব্যাটারদের অপমান করল জিম্বাবুয়ের বোলার। জিম্বাবুয়ের বোলারের এমন অপমানজনক কর্মকাণ্ড কিছুতেই মানতে পারছে না বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। এ বিষয়টি সত্যিই দৃষ্টিকটু লাগছিল। ঘটনার সূত্রপাত বাংলাদেশের ব্যাটিং ইনিংসের আঠারোতম ওভারের তৃতীয় বলে। ওপেনিং জুটিতে একশো রানের পার্টনারশিপে দারুণ শুরুর পরেও একশো আটত্রিশ রানেই আটটি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। এ সময় অষ্টম উইকেটে ব্যাটিং করছিলেন রিশাদ হোসেন। জিম্বাবুয়ের বোলারের চতুর্থ বলটি বুঝতেই পারেনি রিশাদ হোসেন, সরাসরি তার স্টাম্পে গিয়ে আঘাত হানে বলটি, তাই তো স্টাম্পটি উপড়ে যায়, যে কারণে প্যাভিলিয়নে ফিরতে হয় রিশাদ হোসেনকে। এমন মুহূর্তে এমন বাজে সেলিব্রেশন করেন জিম্বাবুয়ের বোলার, তাই তো খেপে গেছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। সবাই বলছে জিম্বাবুয়েকে সবসময় আমরা নিজেদের কাছের মানুষই মনে করে আসছি, তবে বাংলাদেশে খেলতে এসে এভাবে বাংলাদেশের প্লেয়ারদের অপমান করাটা কিছুতেই মানতে পারছে না তারা। দর্শক, জিম্বাবুয়ের বোলারের এমন লজ্জাজনক সেলিব্রেশনকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন। এই বোলার কি শাস্তির মুখোমুখি হওয়া উচিত নাকি না?